মুফতি নেসারউদ্দিন আহমদ হাফিজাহুল্লাহ, আপনার কাছে সর্বশেষ জানতে চাইবো যে আমরা কোথায় গেলে কিভাবে তওবা করলে তওবাটা আল্লাহ রাব্বুল আলামিন খুব সহজে কবুল করবেন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার একটি বিষয়। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে বান্দা তোমার গুনাহ করতে করতে সারা জীবন গুনাহ করছো, গুনাহ করার পরে তুমি আল্লাহ নবীজির দরবারে যাও, নবীজির দরবারে গিয়ে যদি তুমি ক্ষমা চাও আল্লাহর কাছে, নবীজি যদি তোমার জন্য ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা কয়েকদিন আগে দেখলাম এক বক্তা বলতেছিল যে মসজিদে নববীতে যদি যায় তাহলে সে জিয়ারত করতে পারে, জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না। নওজুবিল্লাহি মিন যালিক, নওজুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন যে নবীজির দরবারে গিয়ে যদি তওবা করে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নেবেন। কেন? আমরা আল্লাহ তাআলা কাবা শরীফ আমাদের জন্য নেয়ামত দিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারা আমাদের জন্য নেয়ামত দিয়েছেন। আমরা নবীজি নবীজিকেই যদি আমরা না পাইতাম তাহলে কাবাও পেতাম না, মসজিদে নববীও পেতাম না, বাইতুল আকসাও আমরা পেতাম না, তামাম দুনিয়ার কিছুই আমরা পেতাম না। যে বাংলায় একটা কথা আছে, যা রসুলের সিন্নি খাইলে মোল্লা চিনল না। তো আমরা আমাদের ব্যবস্থাটা অবস্থাটা অনেকটা এরকম হয়ে গিয়েছে। অবশ্যই মসজিদে নববীতে আল্লাহর নবীর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে এবং সেখানে গিয়ে যদি তওবা করা হয় তাহলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন,
মজার কাবা তো কাবা তো কেবলা হয়েছে আমার নবীর চাওয়াকে কেন্দ্র করে।
কেন্দ্র করে। জি অবশ্যই। এবং আপনি অবাক হবেন, রিয়াদ রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেই নবীজির রওজার পাশে যে খুঁটি আছে এখানে একটা তাওবা, উস্তুনে আবি লুবাবা, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা যে তাওবা করেছিলেন সেই তাওবার ঘটনা কিন্তু আমরা সবাই জানি। সেই তাওবা সেখানে কিন্তু সংগঠিত হয়েছিল, আল্লাহ তাআলা তাওবা কবুল করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো সেই তাওবার খুঁটি এখনও আছে, তাওবার খুঁটি বলা হয়, সেটা ধরে যদি কেউ তাওবা করে, ক্ষমা চায় আল্লাহর আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কিন্তু মাফ করে দেন। এজন্য আমরা গভীর রজনীতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, মক্কা মুকাররমে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তওবা করতে পারি, আমরা মদিনা মুনাওয়ারা রসুলের দরবারে গিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। নবীজি আমাদের জন্য দোয়া করবে, নবীজির রুহানি ফায়েজ তাওয়াজ্জুহতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে ক্ষমা পেতে পারি।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা। বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।